এতক্ষণ আমরা জেনেছি অন্তর্বিভক্তিকরণ সূত্র সম্পর্কে। এই অন্তর্বিভক্তিকরণ সূত্র আমাদের কিভাবে জটিল জটিল গাণিতিক সমস্যা খুব সহজেই সমাধান করে দিতে পারবে এবং এই সূত্র দিয়ে আমরা কিভাবে কোনো রেখাকে কাঙ্ক্ষিত অনুপাতে বিভক্ত করতে পারবো, আমরা সেটা এখন একটি গাণিতিক উদাহরণের মাধ্যমে দেখব। প্রথমে আমরা দেখি আমাদেরকে কি বলা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বিন্দু পি এবং আরেকটি বিন্দু কিউ, দুটি বিন্দু দেওয়া আছে। প্রথম বিন্দুর স্থানাঙ্ক ওয়ান কমা টু এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক ওয়ান কমা সিক্স, অর্থাৎ ওয়ান দ্বারা ভুজ এবং টু দ্বারা কোটি, এবং কিউ বিন্দুর ক্ষেত্রে সেভেন দ্বারা ভুজ এবং সিক্স দ্বারা কোটি বোঝাচ্ছে। এই দুটি বিন্দু পরস্পরকে আমরা যোগ করে দিচ্ছি, ফলে এদের সংযোগ একটি রেখাংশ পাচ্ছি আমরা। এই রেখাংশকে এবার আমরা থ্রি is to one অনুপাতে অন্তর্বিভক্ত করব। এর আগে যে আমরা অন্তর্বিভক্তকরণ সূত্র শিখেছি সেটি আমরা মূলত এখানে ব্যবহার করছি। এখন আমাদের কাছে চাওয়া হয়েছে বিভাগ বিন্দুর স্থানাঙ্ক কত, অর্থাৎ এই পি কিউ কে যোগ করে আমরা যে থ্রি is to one অনুপাতে একটি নির্দিষ্ট বিন্দুতে একে বিভক্ত করছি অন্তঃস্থভাবে বা অন্তর্বিভক্ত করছি, সেই বিন্দুর স্থানাঙ্কটি আমাদের কাছে চাওয়া হয়েছে। এ ধরনের গাণিতিক সমস্যার জন্য প্রথমে আমরা একটা কাজ করে নিতে পারি যে আমাদের বোঝার সুবিধার্থে আমরা একটি সরলরেখা টেনে নিই। তো ধরে নিচ্ছি এর স্থানাঙ্ক পি এবং এটি হচ্ছে কিউ বিন্দু। তাহলে আমরা পেয়ে যাচ্ছি পি কিউ সরলরেখা। এখানে পি বিন্দুর স্থানাঙ্ক ওয়ান কমা টু দেওয়া, কিউ বিন্দুর স্থানাঙ্ক সেভেন কমা সিক্স দেওয়া আছে। এখন বলা হয়েছে এই পি কিউকে এমনভাবে এর অন্তর্বিভক্ত করতে হবে। এখন বলা হয়েছে এই পি কিউকে এর উপর এমনভাবে অন্তর্বিভক্ত করতে হবে যেন যদি বিভাগ বিন্দুকে আমরা সি নাম দেই তাহলে সি বিন্দুটি পি কিউকে থ্রি is to one অনুপাতে ভাগ করে। অর্থাৎ মনে করি সি বিন্দুটি এখানে কোথাও আছে, ধরে নিচ্ছি সি বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই, যে কোনো কিছু ধরে নেওয়া যেতে পারে। আমরা সব বোঝার সুবিধার্থে বইয়ের মতো করেই এক্স কমা ওয়াই ধরে নিচ্ছি। এখন বলা হয়েছে সি বিন্দুটি পি কিউকে এমনভাবে ভাগ করে যেন এর বিভাগ বিন্দু পি কিউকে থ্রি is to one অনুপাতে ভাগ করে, অর্থাৎ পিসি এর দৈর্ঘ্য হবে গিয়ে থ্রি একক, এককটা যায় যে কোনো কিছু হতে পারে, এবং সি কিউ বা কিউ সি এর দৈর্ঘ্য হবে এক একক। তো এখন দেখি কিভাবে আমরা সেই সূত্রের মাধ্যমে সমস্যাটি সমাধান করতে পারি। প্রথমে চলো আমরা সূত্রটি লিখে নিই। সূত্রটি কি মনে করি divided by M one plus M two comma M one Y two plus M two Y one divided by M one plus M two. তো মনে করে দেখি যে এম ওয়ান এবং এই এম টু এটা আমাদের দেওয়া আছে থ্রি is to one, অর্থাৎ এখানে এম ওয়ান সমান থ্রি এবং এম টু সমান হচ্ছে ওয়ান, এবং X one X two Y one Y two আমরা এই পি ও কিউ বিন্দুর স্থানাঙ্ক থেকে পেয়ে যাচ্ছি। চলো অঙ্কটি সমাধান করে ফেলি। বা এম ওয়ান এর মান দেওয়া আছে আমাদের থ্রি, এবং খেয়াল করে দেখো এক্স টু প্রথম ক্ষেত্রে এক্স টু বলা হয়েছে, অর্থাৎ দ্বিতীয় বিন্দুর যে ভুজ, that is Q বিন্দুর যে ভুজ, এই মানটি গ্রহণ করতে হবে। আমাদের ভুল হয়ে থাকে, সাধারণত আমরা প্রথম বিন্দুর ভুজটিকেই গ্রহণ করে ফেলি, এক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। Three into one M one X two এবং ওয়ান ইন্টু ওয়ান, কেননা পি বিন্দুর ভুজ এক, এবং নিচে হবে থ্রি প্লাস ওয়ান। একইভাবে M one Y two that is three into six plus one into two, আমরা মান বসিয়ে দিয়েছি, এবং একইভাবে থ্রি প্লাস ওয়ান। তো প্রক্রিয়া করার পর আমরা কি পাই? প্রক্রিয়া করার পর আমরা পাচ্ছি twenty two by four comma twenty by four, এবং সবশেষে আমরা একে লিখতে পারি বা এটি হচ্ছে eleven by two comma five. অর্থাৎ এই যে সি বিন্দুটি, এই যে আমরা বিন্দুটি পেলাম, এটি হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক, অর্থাৎ এখানে সি বিন্দুকে eleven by two comma five এভাবে লেখা যেতে পারে, অর্থাৎ এখানে সি বিন্দুর ভুজ এক্স হচ্ছে ইলেভেন বাই টু এবং ফাইভ ওয়াই কোটি হচ্ছে ফাইভ। তো এভাবে করে আমরা আমাদের একটু আগে জানা অন্তর্বিভক্তিকরণ সূত্র ব্যবহার করে বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যার সমাধান করতে পারবো।